আমরা জনগণকে ছাড়ি নাই, জনগণের সাথেই ছিলাম। যে শুধুমাত্র জনগণ এখানে নিগৃহীত হয়েছে তা নয়, আমরা নেতাকর্মী সহ সকলেই নিগৃহীত ছিলাম। লক্ষ লক্ষ মামলা দিয়েছে, এক এক একজনের নামে তিনশো চারশো করে মামলা দিয়েছে, তাই না? হুদাহুদি কে বলে কোর্টের বারান্দা দিয়ে ঘুর, ও প্রত্যেক দিন তার কোর্টের বারান্দা, কোর্টের বারান্দা, তাই না? এইরকম তো হয়েছে। এবং সেই জন্য আজকে বলি যে এই যে বিষয়গুলো, এগুলো চিন্তা করতে হবে যে আল্লাহ পাক এতকাল পরে আমাদেরকে মুক্তির স্বাদ দিয়েছেন, যে মুক্ত আকাশে আমরা বিচরণ করতে পারছি। আমাদের এখন ওইভাবে পুলিশি অত্যাচার অথবা প্রশাসনিক কোন রকম ঝামেলার মধ্যে পড়তে হচ্ছে না। তারপরে আমি বলবো যে এখনো ঝামেলা আছে, এখনো ঝামেলা আছে, কিন্তু সেই ঝামেলাগুলো আমি তো আর সব জায়গায় পারবো না। আমি শুধুমাত্র দায়িত্ব নিতে পারবো আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, শুধুমাত্র আমার নিজের এলাকা ঘাটাইলে, ঘাটালের মানুষের দায় দায়িত্ব আমি নেওয়ার চেষ্টা করব। ঘাটাল ঘাটাল কিন্তু আমার কোনো দল নাই। দল আগে দল করছি, এখনো দল করি, কিন্তু ঘাটাল কোনো দল নাই এখানে, কিন্তু জনগণের দল, জনগণের জন্য ঘাটাল। এই যে এই যে ঘাটালে সকল সকল পদের মানুষ থাকবে, এখানে কোনো রকম ঝামেলা করা যাবে না। এবং সেই জন্য আজকে এটাই বলতে চাই আপনাদের উদ্দেশ্যে যে আপনাদেরকে ভয় ভীতি দেখাবে। আমার নিজের দলের মধ্যেই লোকজন যখন নাকি আমার মার্কাটা তারা কি করলো, সুন্দর ডাকাতি করে ফেললো, মার্কা ঘোষণা করবে আমার নামে, ঠিক হয়েছে, সেই মার্কা এক রাতের মধ্যে, এক রাতের মধ্যে তারা ওই কাম করছে। ওই কাম তো বুঝছেন তো, আদান প্রদান, আদান প্রদান করে ওখানে যারা মার্কা ঘোষণা করে তাদেরকে কেমনি কেমনি করে ই করে তাদেরকে দিয়ে মার্কা ঘোষণা করেছে। তো আমি বলছি যে ওই মার্কার আর আমার দরকার নাই, যে মার্কা এরকম বিক্রি হয় সেই মার্কা আমি চাই না। সুতরাং আমি নির্বাচনও করতে চেয়েছিলাম না। কিন্তু আমাদের নেতৃবৃন্দ ফারুক হোসেন দলা, আমাদের শামীম মিয়া, ওইদিকে মইনুল মইনুল সাহেব আমাদের পাহাড়ে, তারপরে আমাদের সাবেক পৌরসভার মেয়র মঞ্জু সাহেব, সেন্টু সাহেব যে ইয়ে আমাদের বৃহত্তর রসুলপুর ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন, এইরকম অনেক নেতা সব মিলে তারা ঠিক করেছে যে না, আমরা আপনাকে নির্বাচন, আমি আমি কোনো নির্বাচন করব না। নির্বাচন করব না এই জন্য যে আমার টাকা পয়সা নেই, নির্বাচন করব না আরেক কারণে, সেটা হলো যে আমার বয়স হয়ে গেছে, আমি এত ঝামেলা পছন্দ করব না, করতে পারতেছি না। না তারপরে আমি বললাম আপনারা যে কেউ করেন, যে কেউ ধানের শীষ নিয়ে আসেন, আমি আপনাদের নির্বাচন করে দেব, কিন্তু সেটা ঘাটালের মানুষ হতে হবে। ওনারা বলেন না, তারপরে নির্বাচন আপনাকেই করতে হবে। তো এইভাবে আমরা ছিলাম। তারপরে তারপরে সেই সেই ঘাটালের মনোনয়ন আমাকে দেওয়ার কথা সেটা স্বীকার করেছে যে আমার নাম ঘোষণা করবে। সেই নামটি তারা ঠিক একটি রাতের মধ্যে তারা উল্টায় ফেলল, উল্টায় ফেলে এই কামটা ঘটাইল। তো যে এইরকম এত বড় জালিয়াতি করতে পারে আমার মার্কা নিয়ে, সে তো পুরো ঘাটালকেই বেঁচে ফেলবে, ঠিক আছে না? ঘাটালে মানুষের কি স্বার্থ দেখবে? সে তো তার নিজের স্বার্থ নিয়েই তো ব্যস্ত থাকবে, এবং তার প্রমাণও দিয়েছে নাকি এই যে পনেরো মাসে, গত পনেরো মাসে পাহাড় কাটা, গাছ কাটা, হ্যাঁ হ্যাঁ দরবার সালিশ, তারপরে হলো ইয়ে ওই কি বলে অফিস আদালতগুলো সব দখল করা, ওখানে গিয়ে এদের সাথে ভাগাভাগি করা, মানে হ্যাঁ, তারপর চেয়ারম্যানগুলোকে, তারা তো তারা তো ই ছিল তো এখানে যে চেয়ারম্যানগুলো তো তাদেরকে তো নির্বাচন করে চেয়ারম্যান হতে হয়েছে। কেউ কেউ কোটি কোটি টাকা খরচ করেছে চেয়ারম্যান হওয়ার জন্য, তাই না? সেই চেয়ারম্যানগুলোকে কি করলো, সারা বাংলাদেশে কিন্তু কোথাও কোনো চেয়ারম্যান কিন্তু অপসারিত হয় নাই, কিন্তু শুধু শুধু ঘাটাইল।
সেটা চিন্তা করতে হবে যে কি ওখানে ফান্ড ছিল তিন কোটি সত্তর লক্ষ টাকা, সেই তিন কোটি সত্তর লক্ষ টাকা গেল কোথায়? এই ফান্ডটা তো হলো ঘাটালের জনগণের জন্য, কোথায় কাজ করলো, কোথায় কি করলো, কোনো ঠিক ঠিকানা নেই। এইভাবে কি করলো, পক্ষান্তরে তিনি সেই ব্যক্তি কি করলেন, এই সংগঠনের নাম দিয়ে সাংগঠনিক প্রক্রিয়া নাম বলে তিনি এখানে নেতা হয়ে গেলেন। নেতা হয়ে তিনি সমস্ত জায়গাতে এই ফাপড়ি দেওয়া, ফাপড়ি দেওয়া তো বুঝেন, আমি আমাদের এই স্থানীয় ভাষায় বলতেছি, ফাপড়ি দেওয়া শুরু করলো। এই বিভিন্ন অফিসে গিয়ে অফিসারদেরকে, ইয়েদেরকে, কর্মকর্তাদেরকে, কর্মচারীদেরকে ফাপড়ি দেওয়া শুরু করলো। ওসির ওখানে দালালি করে, মানে থানায় দালালি করে। ওসি সাহেব না শুধু ওসি সাহেবের কথা, আমি থানায় দালালি, দালালি অব্যাহত, যেটা ওই আগের যারা করতো সে সেখানে শুধুমাত্র মানুষের পরিবর্তন হয়েছে, মুখের পরিবর্তন হয়েছে, তাই না? তো এই জন্য তো এই আমার চব্বিশ থেকে প্রায় পঁচিশশো এই দেশের কচি কচি তাজা ছেলেরা মেয়েরা তারা আত্মাহুতি দেয় নাই, তারা।